এই যে মেয়ে Egg roll খেতে চেয়েছে,
টিউশনি থেকে আসলাম এখন আমি।
Egg roll খেতে চেয়েছে, কিন্তু শরীরটা তো ভালো না। ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার বলেছে ময়দা খাওয়া যাবে না, যার জন্য আমরা আজকে Egg roll বানাবো, কিন্তু রুটি দিয়ে, মানে ময়দা নয়, আটার রুটি দিয়ে। দেখো রুটি বানানো হয়ে গেছে। এখানে পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি, আর এখানে ডিম
আর সস এখানে।
আর সস পরে দেব। এখন তাহলে চলো Egg roll বানানো যাক। প্রথমে একটু লবণটা আমরা গুলিয়ে নিব। আজকে রাতের আমাদের খাবার একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো হচ্ছে Egg roll. একটা সবাই ঘরে বানায়, তবে রুটি আটার রুটি দিয়ে নয়। কেউ কেউ হয়তো খেয়েও থাকো যারা ময়দা খায় না। একটা রুটি তার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। যে এখানে কয়েক পিস হয়েও গেছে ভাজা।
এটাই
হয়ে নেক সমস্ত, তারপরে তার মধ্যে পেঁয়াজ আর শসা দিয়ে দেবো। পেঁয়াজ আর শসা, লঙ্কা একটু কম দিচ্ছি প্রথমে, কারণ মেয়ে খাবে তো। দিয়ে একটু লবণ দিয়ে একটু মেখে নেবো একবারে। বললাম যে একদম ঘরোয়া প্রসেসে বানাচ্ছি আমরা। এখন একটা একটা করে বানাবো।
একটা একটা বানাও।
হ্যাঁ, দিচ্ছি। কাগজ কেটে নিয়ে এসছি। এই যে এখন একটা করে রোল বানানো হবে। এই সব কুচিয়ে একসাথে মেখে রেখেছিলাম, দেবো এর মধ্যে সস দিয়ে দেবো। এই যে এইভাবে উল্টে বাস কমপ্লিট রাতের ডিনার। মার্কেটে তো অনেক রকমের সস দেওয়া হয়, আমরা শুধু টমেটো কেচাপ দিয়েই বানাবো। আমাদের Egg roll complete. এখন নিয়ে যাচ্ছি খাওয়া দাওয়ার জন্য। দেখি সরাও, থালাটা সরাও। না, পাপাকে ডাকো।
পাপা।
ও বাবা,
নাও তুমি শুরু করো না, কেমন হয়েছে খেয়ে বলো। ভালো হয়েছে? তাহলে খুশি?
দোকানের মতন হয়েছে পুরো।
তাই নাকি? আচ্ছা ভালো।